আমাদের গোলাম মোহাম্মদ ভাইকে উপহার দিবেন জনাব রবিউল আউয়াল স্যার এবং আহাদুল্লাহ রবিউল আউয়াল স্যার।
বসে একটু সামনে থেকে সরবা, আমি একটু সামনে দাঁড়াই।
এ পর্যায়ে আমাদের জনাব আহাদুল্লাহ স্যারকে উপহার দিবেন, জনাব আহাদুল্লাহ স্যারকে উপহার দিবেন জনাব রবিউল আউয়াল স্যার। মারহাবা। আমরা এবার আমরা প্রথমে প্লে এবং নার্সারি, প্লে প্লে এবং নার্সারি পুরস্কার ঘোষণা করছি। প্লে নার্সারি, প্লে বালিকা লম্বা দৌড় পঞ্চাশ মিটার, প্রথম স্থান আদিবা, প্রথম স্থান আদিবা প্লে। এখানে যারা ম্যাডামরা আছেন আপনারা একটু সহযোগিতা করেন। সম্মানিত অভিভাবক যারা আছেন আপনারা একটু হেল্প করবেন। প্লে লম্বা দৌড়ে প্রথম স্থান আদিবা, প্লেতে আদিবা প্রথম স্থান, দ্বিতীয় স্থান আয়েশা সিদ্দিকা, তৃতীয় স্থান সুমাইয়া। স্যার আপনি
সবাই উঠা যাইতাছে, কি অবস্থা
প্রথম স্থান আদিবা,
দেখাই তো যায় না, কেমনটা লাগে।
ম্যাডামরা হেল্প করবেন। মারহাবা বলি, মারহাবা। দ্বিতীয় স্থান আয়েশা সিদ্দিকা, দ্বিতীয় স্থান আয়েশা সিদ্দিকা, আয়েশা সিদ্দিকা দ্বিতীয়, দ্বিতীয় স্থান আয়েশা সিদ্দিকা, তৃতীয় স্থান সুমাইয়া,
এই সময় না, এটা না, আর বড়টা আর ছোটটা।
তৃতীয় স্থান সুমাইয়া। এরপরে বল নিক্ষেপ, প্লে শ্রেণীর বল নিক্ষেপ প্রথম স্থান মহিন, মহিন প্রথম স্থান মহিন,
দেয় না, বলে দেয় না।
দ্বিতীয় স্থান রবিউল, দ্বিতীয় স্থান রবিউল, রবিউল, তৃতীয় স্থান জিহাদ। প্লে বল নিক্ষেপ দ্বিতীয় স্থান রবিউল, রবিউল ইসলাম দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান হচ্ছে জিহাদ, তৃতীয় স্থান জিহাদ। আপনারা একটু হেল্প করেন, ম্যাডাম হেল্প করেন, আপনারা সকল বাচ্চাদেরকে চিনতে পারতেছি না, হেল্প করবেন। দ্বিতীয় স্থান জিহাদ, প্লে বল নিক্ষেপ তৃতীয় স্থান জিহাদ। জিহাদ কোথায়?
ওনারা একটু বসলেই পারে, ওনারা সামনে দাঁড়াইছে।
তাড়াতাড়ি।
প্লে বালকদের লম্বা দৌড় প্রথম স্থান মাহিন। বালকদের লম্বা দৌড় প্রথম স্থান মাহিন। প্লে প্লে প্রথম স্থান মাহিন, দ্বিতীয় স্থান হযরত বেলাল, তৃতীয় স্থান জিহাদ। প্লে প্লে বালকদের প্রথম স্থান লম্বা দৌড়ে মাহিন।
আরে দৌড় দিল।
ম্যাডামরা হেল্প করেন না আপনাদের। ও মাহিন প্রথম স্থান। মাহিন কে? মাহিন, হ্যাঁ মাহিন প্রথম স্থান।
যারা যারা ওই সময়
দ্বিতীয় স্থান হযরত বেলাল, হযরত বেলাল দ্বিতীয় স্থান,
কইরা যাইতাছে গায়ে।
বেলাল দ্বিতীয় স্থান। কোনটাতে পারছি লম্বা দৌড়, আগেরটা নিচে হচ্ছে বল নিক্ষেপ।
কি অবস্থা, সবাই একবারে দাঁড়ায়।
ম্যাডামদেরকে এনে বল, আমরা চিনি না তো। দ্বিতীয় স্থান হযরত বেলাল, তৃতীয় স্থান জিহাদ, জিহাদ তৃতীয় স্থান। এরপরে হচ্ছে প্লে শ্রেণীর বালিকাদের বল নিক্ষেপ, বালিকাদের বল নিক্ষেপ প্রথম স্থান মারিয়া, প্রথম স্থান মারিয়া, দ্বিতীয় স্থান সুমাইয়া, তৃতীয় স্থান আয়েশা।
মেজাজটাই খারাপ।
মারিয়া প্রথম স্থান, মারিয়া প্রথম স্থান, দ্বিতীয় স্থান সুমাইয়া, সুমাইয়াকে
ম্যাডাম ওই ম্যাডাম একটু কত সবাই সামনে দেখা উঠে না ভিডিও।
প্লে সুমাইয়া দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান আয়েশা, তৃতীয় স্থান আয়েশা। আমাদের সম্মানিত ম্যাডাম যারা আছেন, আপনারা প্লে শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে একসাথে করেন, এদের সবার জন্য পুরস্কার আছে। প্লেয়ের সবাইকে একসাথে দাঁড় করে রাখেন।
সান্ত্বনা পুরস্কার।
প্লে প্লে শুধু প্লেয়ের সবাইকে আলাদা করেন।
হ্যাঁ, গার্ডিয়ান
এবারে নার্সারি, নার্সারি বালিকা লম্বা দৌড়। ও আমাদের জালিসামনির জন্য গিফট আছে, জালিসামনিকে গিফট দিচ্ছেন জনাব ইলিয়াস খন্দকার ভাই এবং জামাল ভাই।
ছোট মেয়ে কি বড় মেয়ে
তাহলে তো হুজুরের বিকাশ
ইলিয়াস খন্দকার ভাই এবং জামাল ভাই আমাদের জালিসামনিকে গিফট দিচ্ছেন। হ্যাঁ দিয়ে দেন।
কি
এবং মারিয়া কিবতিয়া সুম্মার জন্য একটা গিফট আছে, সে আসে
নাই খাই
আরে হাত তো উপরে উঠে ছোট না।
নাই, চেয়ারম্যান সাহেব উনি গ্রহণ করবেন আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। হ্যাঁ, আম্মুজের জন্য একটা গিফট আছে এবং ইয়ার জন্য একটা, সুম্মার জন্য একটা গিফট আছে।
ম্যাডাম কইল কি আপনি ম্যাডামের থেকে হাইটে লম্বা। সুন্দর নিজে আমার অপমানিত করলো।
এই দুইজনের গিফট। হ্যাঁ, আমাদের চেয়ারম্যান মহোদয় ওনাদের পক্ষ থেকে আম্মুজের একটা গিফট এবং সুম্মার একটা গিফট, এই দুইটা গিফট গ্রহণ করছে। নার্সারি বালিকা লম্বা দৌড় প্রথম স্থান তাসফিয়া জান্নাত সুপ্তি, তাসফিয়া জান্নাত সুপ্তি প্রথম স্থান, দ্বিতীয় স্থান আমেনা, তৃতীয় স্থান শাহরিন। নার্সারি নার্সারি বালিকা, নার্সারি বালিকা লম্বা দৌড় প্রথম স্থান সুপ্তি, সুপ্তি হচ্ছে প্রথম স্থান।
এই মাইয়াগুলা যে ছোট না, এর লেগা করে উঠে কি
তাসফিয়া জান্নাত সুপ্তি, এনার কেউ আছে? তাকে পাঠান না কেন? অ্যাবসেন্ট, তাহলে গার্জিয়ান আছেন? তাসফিয়া জান্নাত সুপ্তি আসে নাই, ওর ওর গার্জিয়ান নিবে, ওনার ওর পক্ষে ওর গার্জিয়ান নিবে প্রথম স্থান। দ্বিতীয় স্থান আমেনা, আমেনা আক্তার, আমেনাকে নার্সারি আমেনাকে, এটা দ্বিতীয় স্থান।
মিস দেখা যায় না।
তৃতীয় স্থান শাহরিন, এই শাহরিন, শাহরিন হচ্ছে তৃতীয় স্থান। তারপরে বল নিক্ষেপ, নার্সারি বালিকাদের বল বল নিক্ষেপ প্রথম স্থান মাহমুদা, মাহমুদা প্রথম স্থান, দ্বিতীয় স্থান আমেনা, তৃতীয় স্থান আমেনা, আমেনা নাই, এই মাত্র না একটা বাচ্চা নিল, কোথায় গেল আবার? নার্সারি দ্বিতীয় স্থান আমেনা, তৃতীয় স্থান আমেনা নার্সারি।
মিস তাহলে বন্ধ করে রাখি, তাকে বন্ধ করে।